আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। মহান আল্লাহ বারো নম্বর সূরার এক দুইয়ে বলছেন যে আলিফ লাম রা এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত। তা কিতাবটা সুস্পষ্ট মহান আল্লাহ বলছেন। এবং ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান, নিশ্চয়ই আমি একে অর্থাৎ এই কোরআনকে আরবি কোরআন রূপে, অর্থাৎ আরবির আর একটা অর্থ হচ্ছে সহজবোধ্য, সহজ কোরআন রূপে নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। তাহলে আল্লাহ আরবিতে কেন দিয়েছেন? বোঝার জন্য, সহজ হিসাবে। এটার দ্বারা এটাও ভাবার্থ বোঝা যায় যে এটা সহজ কেন, আরবি কেন, আরবিতে কেন, যাতে সহজ হয়। তাহলে আরবিটাই হচ্ছে সহজ, আর এটা হচ্ছে সুস্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। অথচ আমাদের সমাজে অনেকেরই ধারণা যে কোরআন হচ্ছে অস্পষ্ট এবং কোরআন বোঝা সহজ নয়। কোরআন বুঝতে গেলে এতগুলো ভাষায় পারদর্শী হতে হবে, হুজুরদের কদম পড়ে থাকতে হবে এবং তাদের পাও দাবাইতে হবে এবং তাদের ফায়েজ নিতে হবে, বরকত নিতে হবে, তাহলে আপনি কোরআন বুঝবেন। আসলে এটা তাদের দায়িত্ব না, তাদেরকে দেওয়া হয়নি, এটা রসুলগণের কাছে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে পাঠিয়েছেন। তাই রসুলদের দায়িত্ব হচ্ছে কোরআনকে বোঝানো, কোরআন বোঝানো, কোরআন পড়ানো, কোরআন আবৃত করা, এটা রসুলগণের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বাইষট্টি দুইয়ে বলছেন, বিভিন্ন স্থানে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবে বলেছেন, বিভিন্ন স্থানে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেছেন। কোরআন হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ দিন, এটাকে প্রতিষ্ঠা করা রাসূলগণের দায়িত্ব। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন আছে কোরআনে কারীম। তাহলে এটা রসুলদের দায়িত্ব দিনকে ইজহার করা, দিনকে প্রকাশ করে দেয়া। কিন্তু এখানে অনেকে দিনকে তামাম আদিয়ানি বাতিলার পরে দিনকে কায়েম করা বা প্রতিষ্ঠা করার কথা যেটা বলে, আসলে এটা না, এখানে ইজহার করার কথা বলছে, লিউজহিরাহু আলা দ্বীন, প্রকাশ করে দেওয়া। তো এটা হচ্ছে রাসূলগণের দায়িত্ব যুগে যুগে ছিল। তো আমি আপনাদেরকে সম্মানিত সুধী দর্শক শ্রোতা, দিনী ভাই ও ভগ্নীগণ, আল কোরআনকে যাতে সহজভাবে বোঝা যায় সেজন্য কোরআনে কারিম থেকে আমরা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি কিছু কিছু শব্দ। আমি আপনাদেরকে শুরুতেই বলেছি, গত পর্বে দ্বিতীয় পর্বে আমরা দশ মিনিটের ভিডিও করলাম, যাতে ছোট ছোট ভিডিও আপনারা সহজে মনে রাখতে পারেন, সহজে দেখতে পারেন, ঝামেলার মধ্য থেকেও আপনারা এটাকে দেখে অন্যের কাছে পৌঁছে দিবেন, এই দায়িত্বটা পালন করবেন, সাবস্ক্রাইব করবেন, পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কল্যাণে আপনাদের আপনারা যাতে আল কোরআন থেকে সহজে জানতে পারেন, বুঝতে পারেন, আল কোরআন অনুধাবন করতে পারেন, সে চেষ্টাটাই মুসলিম উম্মাহ আপনাদের জন্য করে যাচ্ছে। আপনারা সাধ্য অনুসারে তাওয়ান করবেন, সহযোগিতা করবেন সর্বরকমের। উত্তর উত্তর আমাদের কর্মকাণ্ডকে এগিয়ে নেওয়ার জন্য যা কিছু দরকার সেক্ষেত্রে আপনাদেরকে এগিয়ে আসার উদ্যত্ত আহ্বান রেখে আজকে শুরু করছি নাহনু দিয়ে। নাহনু নাহনু শব্দটা কোরআনে কারিমে এসেছে ছিয়াশি বার। নাহনু শব্দের অর্থ হচ্ছে আমরা। আনা মানে আমি, আর নাহনু মানে আমরা। তো এই নাহনু শব্দটা কোরআনে কারিমে ছিয়াশি বার এসেছে। এক জায়গায় যদি আপনি জানেন নাহনু মানে আমরা, কোরআনে কারিমের অন্য অন্য জায়গায় আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে। যেমন একটা কোরআনের উদাহরণ দিই, সূরা বনি ইসরাইল সাতান্ন নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে আসছে, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম। আর আমরা, এখানে আমরা যদিচ ও আল্লাহ বলেছেন, তো অনেক ব্র্যাকেটের ভিতরে আমি দিয়েছেন, তার কারণ আল্লাহ একক। তো আমরা মূলত ব্যবহার হয় দুটো কারণে। একটা হচ্ছে রাজকীয় ভাষা, কোনো বড়রা যখন কথা বলে তখন এভাবে বলে, সবাইকে সম্পৃক্ত করে বলে। আর রাজকীয় ভাষা মানে বড়ত্ব বোঝানোর জন্য এটা একটা নিয়ম। সেজন্য আমরা শব্দটা কোরআনে কারিমে একাধিক স্থানে ব্যবহার হয়েছে বলে আমার জানা। তারপরে আর একটা বিষয় জানা যায়, সেটা হলো আল্লাহ সর্ববিষয়ে সক্ষম, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন উপকরণ ব্যবহার করেছে। যেহেতু মানুষকে আল্লাহ শিক্ষা দিয়েছেন যে মানুষ কিভাবে পরিচালনা করবে, একভাবে পারবে না, সেজন্য তাদের সহযোগী লাগবে। যদি আল্লাহ লাগে না, তো আল্লাহ মালাকদেরকে সহযোগী হিসাবে ব্যবহার করে থাকেন, তাদেরকে দায়িত্ব দিয়ে থাকেন, তাদের দাসদেরকে। তো ঠিক এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাদ দেননি আমার মনে হয়। সেজন্য আল্লাহ বলছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, আমরা তাদের রিজিক দেই এবং তোমাদেরও রিজিক দান করি। এটা হচ্ছে সূরা বনী ইসরাইল একত্রিশ নম্বর আয়াত। তো এমনিভাবে মা শব্দের অর্থ হচ্ছে যা, মা শব্দের অর্থ যা অথবা কি, এই দুই জায়গা কোরআনে কারিমে মা শব্দটা যা অর্থে এসেছে আটশো তিরাশি জায়গায়। তো যেমন ওয়া ওয়াহুসসিলা মা ফিস সুদূর, সূরা আদিয়াতের দশ নম্বর আয়াতে আপনারা দেখবেন ওয়াহুসসিলা মা মানে এখানে যা অর্থে ব্যবহার হচ্ছে অন্তরে যা ছিল তা প্রকাশ করে দেওয়া হবে। ওয়াহুসসিলা মা, মা মানে যা ছিল, ফিস সুদূর অন্তরে, তা কি করা হবে, ওয়াহুসসিলা প্রকাশ করে দেওয়া হবে। তো এমনিভাবে মা মানে কি, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এই আটশো তিরাশি স্থানে, আটশো তিরাশি আগে যেটা দেখাইলাম, এই মা এই কোথাও যা অর্থে কোথাও কি অর্থে ব্যবহৃত হয়েছে। তুমি কি জানো না কদরের রাত্রি কি, ওয়া মা, এই মা, ওয়া মা, তুমি কি জানো না কদরের রাত্রি কি। তাহলে আপনি এক জায়গায় জানলে আটশো তিরাশি জায়গায় আপনার জানা হয়ে গেল। এমনিভাবে মান, মান কোরআনে কারিমে এসেছে আটশো তেইশ স্থানে। তো এই মান শব্দের অর্থ কে বা যে, কে বা যে, সহজ বিষয়, কে বা যে। তো আপনি যদি কে বা যে মান শব্দের অর্থ জেনে নিতে পারেন, কোরআনে কারিমের আপনার আটশো তেইশ জায়গা ক্লিয়ার। যেমন মানদাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এক আয়াতুল কুরসির মধ্যে সূরা আল বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে উল্লেখিত আছে। মান শুরুতে আছে মানদাল্লাযী। তো এই মান শব্দটার অর্থ এখানে যদি আপনি জেনে নিতে পারেন, তাহলে টোটাল কোরআনে কারিমে যত জায়গায় অর্থাৎ আটশো তেইশ স্থান আপনার জন্য ক্লিয়ার হয়ে গেল। এমনিভাবে আর একটা শব্দ হচ্ছে কাইফা। কাইফা, এই কাইফা শব্দের অর্থ হচ্ছে কেমন। কাইফা মানে কেমন। তো এই কাইফা শব্দটার অর্থ যদি আপনি কোরআনে জেনে নিতে পারেন, তো তিরাশি স্থানে কাইফা শব্দ এসেছে কোরআনে কারিমে। তো আপনি এক জায়গায় যদি কাইফার অর্থ কেমন জেনে নিতে পারেন, তাহলে কোরআনে কারিমে তিরাশি স্থান আপনার জন্য ক্লিয়ার হয়ে গেল। উদাহরণ হিসাবে সূরা ফিলের এক নম্বর আয়াতটাই জেনে নিতে পারি, আলাম তারা কাইফা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তুমি কি দেখোনি তোমার রব আসহাবে ফিলের সাথে কেমন ব্যবহার করেছেন। এখানে কাইফা ফিল নিয়ে অনেক বিতর্ক আছে, সেজন্য আমি আর এখানে ওই অনুবাদ হাতি করতে গেলাম না, সে যাই হোক। এরপরে আমরা আর একটা শব্দ দেখি, সেটা হলো কাম। কাম শব্দটা কোরআনে কারিমে বারো বারোটা স্থান এসেছে কাম। আপনি এক জায়গায় কাম মানে কত, কাম মানে কত, মানে সংখ্যা বোঝাইতে অনেক ক্ষেত্রে ব্যবহার হয়। তো এটা আমরা যদি এক জায়গায় জানি, বারো জায়গায় জানা হয়ে গেল। সূরা আল বাকারার দুইশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ ক্বালা কাম লাবিস্তুম, এই কাম শব্দটা এখানে এসেছে, কাম লাবিস্তুম, কাম বলো কতকাল তুমি অবস্থান করেছো এই পৃথিবীতে। তো এভাবে করে আমরা ভাই যদি এই শব্দগুলো জেনে নিই, ছোট ছোট শব্দের অর্থগুলো, একবার ছোট ছোট অর্থ যদি একটু বুঝে নিতে পারি, তাহলে একটু আল কোরআনে আপনার আমার জন্য সহজ হয়ে যাবে। তো মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার উপলব্ধি করার তৌফিক দান।